বড় ভাই, কক্সবাজার যে আইলাইন, আপনার কি অনুভূতিটা হইছে এটা একটু প্রকাশ করুন যে।
হ্যাঁ, অনুভূতিটা তো আসলে আপনার আগে সেই রকম আছিল, যে মনোরঞ্জন আয়া এই রেল স্টেশনে নামছি, মনে হয়েছে আমি যে কই আইছি আমি কিছুই বুঝলাম না। সব কিছু মিলে ছবি টবি তুললে একটা অস্থির অবস্থা।
সুইলা সুইজারল্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে যে একটা মিনি সুইজারল্যান্ড আইছি।
আচ্ছা,
তো বিরাট আনন্দ মনের মধ্যে।
জি।
তখন বাইরে হেললাম, হারিয়া হারিয়া মনে হলো আমরা তোর কক্সবাজারের তাই তাও তো বেশি চিনি, নামটা শুনছি আর কি।
হুম।
ওখানে যে অটোলা জিজ্ঞেস করলাম, উমায়া দি অটোলা উল্টা পাল্টা ভাড়া চাইতাছে, মানে যে আনো বিশ টিয়ার ভাড়া এনে চাইতেছে হলো দুইশো টিয়া। সদর বদর করতে করতে আমরা একসময় আমরাও চালাক কম না, আমরা চিন্তা ভাবনা করি আর মানে এমন ধরনের চালাক, মানে এক অটোলার সাথে গপ্প করে সেও খুব রেট কম কইছে, আমরা বিরাট খুশি। হ্যাঁ, ওর উঠতে হাইরে ওর অটোলার বুদ্ধিতে ধরে আইছি এক হোটেল। এটা তো জানতাম না যে হোটেলও যে দিব। পরে এলো আইসি, ওয়াও নাইস হোটেল লইছি, ঘুমাইছি। পরে বুঝছি আমরা শুরু হয়েছি আর কি অ্যাকশন, বুঝলেন না?
মানে ঘুমায় উঠতে বুঝছো।
হ্যাঁ, ঘুমায় উঠতে বুঝছি যে এই সে কমিশন ভাতা পাইছে। আচ্ছা, এই যে শুরু হয়েছে মাই, বুঝছেন না? পরে থেকে যে হই গেলাম, যে জায়গাতেই গেলাম, এনে খালি মারা আর মারা, জীবন করা হারা, বুঝছেন? আই যে হোটেলে গেছি, খাইছি সি ফুড। আরে বাপ রে বাপ, কি সি ফুড, সি ফুড খায় মাঝে লাউন শেপ কয়েকবার লইছে আর লইয়া ডাইরেক্ট হইছে কয়েকবার। যারা যারা মনে হয় সি ফুড খায় অভ্যাস নাই, আপনারা কান্না দেন, এই নৌ খাইছি ধরা, বুঝছেন?
হ্যাঁ,
হাঁসটা কাঁকড়া, হাঁসটা কাঁকড়াই নিচে গেল মনে হয় যে, হ্যাঁ পনেরোশো পাঁচটা কাঁকড়া, এটা কি কাঁকড়া দেখাইতে আমি নিজেও কইতাম না। এবার লইয়াছে আট ট্যাঙ্গের অক্টোপাস। আসতে আমার জীবনে আল্লাহ যেন আর সি ফুড না খাওয়ায়। মনোরঞ্জন ছবি আমাদের বাপ্পি গেছে ছবি তুলতো হাঁসটা, এমন গুতা দিতে ছবি হয়েছে সাতচল্লিশটা, বুঝছো? ছবি বাছাই করতে করতে বেহুশ, এই অবস্থা চলতেছে। এইভাবে মনে করুন যে বিভিন্ন জায়গায় কক্সবাজার থেকে মহেশখালী গেছি, ইনানি দ্বীপ গেছি, ফাটোয়ার টেক গেছি, মানে প্রতিটা জায়গা, হিমছড়ি, হ্যাঁ প্রতিটা জায়গার মধ্যে যে পরিমাণ মানে দিছে আর কি,
খুবই কম, খুবই কম দিছে। কম।
মানে শুরুতে মনে হচ্ছিলাম যে আনন্দটা, এই আনন্দটা এখন শেষ করে দিয়েছে, মানে বয়সের টিয়া পয়সা যা আছি সব তো শেষই।
বুঝছি।
এ হে হারাইছে, এই তো তুই লাগাইয়া শেষ করছি, এর পরেও আর হইতাছে না। ওহন যে কি করম বুঝতাছি না, গতিবিধি কোনো কিছু আমি পাইতাছি না।
বুঝছি। লাস্ট মাস লাস্ট লাস্ট মাসের লেগে মানে আপনারা খালি নেত্রকোনাতে হায়া কক্সবাজার নামানোর পরে খালি খাইছুই, হ্যাঁ সে খাইছুই।
এটা কি দেখছি হচ্ছু? হ্যাঁ হ্যাঁ কাইছি মানে আরে বাপ রে বাপ, অস্থির কাইছি।
ঠিক আছে, গুড, বুঝছি।
তো যারা যারা আই ভাই আমরা একটু ভাবিয়া চিন্তিয়া পরে আইন যে, নাইলে কিন্তু উম, উম।
হ্যাঁ।